শুক্রবার দিনে রাতে একটি তাসবীহ পড়িলে আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম। আজ শুক্রবার দিনে রাতে এই তাসবিহটি পড়ে আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তোমার জন্য রহমতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিবেন। ও আমার মা বোনেরা, ও আমার সম্মানিতা মায়েরা, সংসার জীবনে দুঃখে কষ্টে আছেন, অভাব অনটনে আছেন, বিপদের মধ্যে আছেন, এই একটি তাসবিহ পড়ে আজ শুক্রবার দিনে রাতে যে কোনো সময় তাসবিহটি যদি পড়তে পারেন, আল্লাহ পাক বলেন, বান্দা আমি আল্লাহ রহমতের খাজানা তোমার জন্য খুলে দিব, তুমি যে দোয়া করবা, যা চাইবা আমি আল্লাহ তাআলা তাই দিব। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই পবিত্র শুক্রবার দিনে রাতে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজাগুলা খুলে দেন, আর আল্লাহ তাআলা কুদরতি হাত প্রসারিত করে বান্দাদেরকে ডাকেন, বান্দা তোমরা কি অন্যায় করেছো, অপরাধ করেছো, গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলা তোমাদের মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি বিপদের মধ্যে আছো, অসুস্থতার মধ্যে আছো, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, যত ধরনের অসুস্থতা আছে, আজ শুক্রবার দিনে রাতে একটি তাসবিহ পড়ে আমি আল্লাহর কাছে যদি সুস্থতা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা দান করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ও আমার মা বোনেরা, ভালো করে শুনেন। কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই তাসবিহ যারা পড়ে আল্লাহকে ডাকে, এই তাসবিহ যারা পড়বে, আল্লাহ বলেন, বান্দা আমি দূরে নয়, আমি তোমাদের কাছে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ তাআলা তাই দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে যদি প্রশ্ন করে, জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। কোরআন শরীফে আল্লাহ তাআলা আরো সুন্দর করে বলেন, আরেক জায়গায় চমৎকার ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বললেন, যে জনপদবাসী আমি আল্লাহর প্রতি, যে নারী পুরুষ আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করে করে ইবাদত করবে, বন্দেগী করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, জিকির আজকার তাসবিহ তাহলিল পড়বে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সব বরকতের দরজা যিনি খুলে দিবেন তিনি হলেন আল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, বান্দারে তোমরা তাসবিহ জুমার দিন, শুক্রবার দিন রাতে এবং অন্যান্য সময় তোমরা জিকির তাসবিহ বেশি বেশি পরিমাণে করো। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এই ইমানদাররা তোমরা জিকির আজকার তোমরা বেশি বেশি পরিমাণে করো, তাসবিহ তাহলিল বেশি বেশি পরিমাণে পড়ো। বেশি বেশি জিকির করলে, তাসবিহ পড়লে কি হবে? সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি জিকির তাসবিহ পড়ার জন্য বলেছেন। এবার আসুন তাসবির ফজিলত জেনে নিলাম। আজ যে শুক্রবার দিন রাতের ফজিলত কি সম্পর্কে দুইটি হাদিস শুনুন। আল্লাহ রসুল বলছেন, শুক্রবার হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। শুক্রবার দিনে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন, ভাগ্য পরিবর্তন করে দেন, জীবনের গুনাহগুলা মাফ করেন, দুঃখ কষ্ট দূর করে দেন। আল্লাহর কাছে যা চায় আল্লাহ রাব্বুল আলামিন তাই দেন। এই শুক্রবার দিনে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য জাহান্নামী বান্দাকে ক্ষমা করে জান্নাতে পৌঁছে দেন। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিতা মা বোনেরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা, সব থেকে দামি, সব থেকে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। জুমার দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, জান্নাতে প্রবেশ করিয়েছেন। দুনিয়াতে যখন জান্নাত থেকে পাঠিয়ে দিলেন তখন 300 বছর কান্না করলেন। 300 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন যে দিনে তওবা কবুল করেছিলেন সে দিনটি ছিল জুমার দিন, শুক্রবার দিন। প্রিয় মা বোনেরা, আমার ভূমিকাতে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরলাম। এবার আমলটি করার জন্য শুক্রবার দিন রাতে, দিনে রাতে যখনই সুযোগ পাবেন এই তাসবিহটি পড়বেন, একটি মাত্র তাসবিহ। তাসবিহটি পড়ার আগে সুন্দর করে ওযু করে নিবেন। সুন্দর করে ওযু করলে, আর অজুটা যদি নবীর তরিকায় হয় আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাবেন। অজু করার শুরুতে প্রথমে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করবেন, আল্লাহ তাআলা এক নম্বরে আপনার গুনাহগুলা মাফ করে দিবেন, সব গুনাহ মাফ করে দিবেন। দুই নম্বর আল্লাহ তাআলা হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সুন্দর করে তারপরে আপনারা পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন কেবলামুখী হয়ে। আপনার শরীরটা, আপনার জামাটা যেন পবিত্র থাকে। তারপর পশ্চিম দিকে ফিরে জায়নামাজে বসে যাবেন। জায়নামাজের মধ্যে সুন্দর করে দিল মন খুব মনোযোগটাকে আল্লাহর দিকে মনোনিবেশ করে মনোযোগ দিয়ে জায়নামাজে বসে যাবেন।
সর্বপ্রথম জায়নামাজের মধ্যে বসে এক নম্বরে ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আজকে জুমার দিন, শুক্রবার দিন অথবা রাতে ছোট্ট একটি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এক নম্বরে পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন, নেক সন্তান দান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, দুই নম্বর আমল হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম, ভালোবাসা, মহাব্বত নিয়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, 3 নম্বর আমল হলো আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি করবেন 100 বার। এই জিকির করলে আসমানের সবগুলা দরজা খুলে যায় এবং এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। এই জিকিরটি করবেন 100 বার। আর এই জিকিরটি 100 বার করলে 50 বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। একটি তাসবিহ হাতের মধ্যে নিবেন, নিয়ে 100 বার এই জিকিরটি করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার করবেন। 4 নম্বরে যারা অসুস্থ আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, যত ধরনের অসুস্থতা আছে, মা বোনদের শারীরিক সমস্যা, অসুস্থতা আছে, এই দোয়াটি, এই তাসবিহটি, এই দোয়াটি শুধুমাত্র 7 বার পড়বেন। আল্লাহ তাআলা জটিল ও কঠিন রোগ থেকে আপনাকে সুস্থতা দান করবেন। দোয়াটি হলো 7 বার পড়বেন। আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ। এই দোয়াটি পড়বেন 7 বার, সকল রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবেন। যারা কঠিন বিপদের মধ্যে আছেন, কষ্টে আছেন, দুঃখে আছেন, অভাব অনটনে আছেন, এই 5 নাম্বার দোয়াটি 7 বার পড়বেন। বিপদ দূর হয়ে যাবে, কষ্ট দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে। এই দোয়াটি পড়বেন 7 বার। আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত। প্রিয় মা বোনেরা আমার, 6 নম্বরে ছোট্ট একটি দোয়া 7 বার পড়বেন। আপনার যত হাজত আছে, চাওয়া আছে, আপনার যা কিছু প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেকের স্ত্রী, আপনার যা কিছু দুনিয়া আখিরাতে প্রয়োজন, এই দোয়াটি 7 বার পরে আল্লাহর কাছে যদি চান, আল্লাহ তাআলা আপনার দোয়াগুলা কবুল করে নিবেন। দোয়াটি 7 বার পড়বেন। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত। তারপরে 7 নম্বরে আবারও শুরুতে যে দুরূদ শরীফটি পড়েছিলেন, ছোট্ট দুরূদ শরীফটি 11 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। 3 বার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন, আপনার গুনাহ মাফ করে দিবেন। মা বাবার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ করে দিবেন। ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে আপনি খাসভাবে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তারপর আপনার যা কিছু প্রয়োজন ইচ্ছে আছে আল্লাহর কাছে খাসভাবে বলবেন, দোয়া কবুল করবেন। তারপর যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজ শুক্রবার দিনে রাতে এই শ্রেষ্ঠ তাসবিহ, একটি মাত্র তাসবিহ, শ্রেষ্ঠ তাসবিহটি আল্লাহকে রাজি খুশি করার জন্য, রাজি খুশি করে পড়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।